জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তমণ্ডলী, সর্বপ্রথম জানাই আপনাদের শ্রীচরণে এই অধমের সবিনয়ে দণ্ডবত প্রণাম। আজকে আমরা পাঠ করব শ্রীমন নিত্যানন্দ প্রভুর স্তুতি। তো সকলে মনোযোগ সহকারে শুনবেন। চলুন শুরু করি। জয় জয় নিত্যানন্দ জাহ্নবা জীবন, গৌরপ্রিয় তম জয় পতিত পাবন। শ্রী সেবা বিগ্রহ জয় কৃষ্ণ প্রেমানন্দ, হৃদয়েতে দান দেহ তব পদবন্দ। ক্ষুদ্রময় কিবা জানি তোমার মহিমা, অজ ভব দেব যার নাহি পায় সীমা। উপমাও ত্রিজগতে নাহিক তোমার, তোমার মহিমা গুণ তোমার গোচর। যদ্যপি অযোগ্য আমি তব গুণ গানে, তথাপি তোমার গুণ করে আকর্ষণে। ধার্ষ্ট ক্ষমি নিজ গুণে করহ প্রসাদ, তোমার মহিমা গানে ঘুচাও বিষাদ। অব্যয় জ্ঞান তত্ত্ব বলি বেদে যারে গায়, স্বয়ং ভগবান তিহ শ্রী গোবিন্দ রায়। তাহার দ্বিতীয় দেহ বলরাম ভাই, তুমি সেই তব পদে শরণ যাচয়। বিষয় বিগ্রহ কৃষ্ণ লীলা পরায়ণ, আশ্রয় বিগ্রহ তুমি সেবার রসায়ন। পঞ্চরূপ ধরি কর কৃষ্ণের সেবন, তহি বল রামরূপে কৃষ্ণ পরায়ণ। আর চারি রূপে কর শিষ্টাদি কলীলা, সর্বভাবে ধন্য কেবা জানে তব খেলা। পরব্যোমে চতুর্বুহ মধ্যে সংকর্ষণ, তোমার বিলাস দেহ পরম শোভন। মায়ার ঈক্ষণ কর্তা কারণাধিশায়ী, আদ্য পুরুষ অবতার তব অংশাশ্রয়ী। অজপিতা অন্তর্যামী গর্ভধ বিহারী, সহস্র শীর্ষ পদ্যুম্ন অংশাংশ তোমারি। বিশ্বপিতা অন্তর্যামী ক্ষীরদ বিহারী, তব অংশ অংশতিহ অনিরুদ্ধ হরি। যে অনন্ত শিরে ধরে অনন্ত ভুবন, সে তোমার কলা তুমি সবার কারণ। ছত্রসজ্জা পাদুকা বসনয় উপাধান, আরাম আবাস যজ্ঞ সূত্র সিংহাসন। ভূষণাদি রূপে কৃষ্ণ সেবার নিদান, শেষ নামে ধন্য তুমি জগত জীবন। বলরাম রূপে কৃষ্ণ লীলার সহায়, নিত্যানন্দ রূপে তুমি গৌর সেবাময়। দাস্য সখ্য বাৎসল্য ভাবেতে অনুক্ষণ, গৌর কৃষ্ণ সেবারস কর আস্বাদন। লক্ষ্মণ স্বরূপে কর রামের সেবন, সেবা ধর্ম বিনা তুমি নাহি জান আন। আপনে আপন দাস্য করহ লীলায়, এতে কে তোমার গুণ ভাগবতে গায়। তুমি বদ্ধ মুক্ত জীবগণের আশ্রয়, প্রাকৃতা প্রাকৃত ধাম তব অংশে উদয়। সর্বভাবে সেবা ধর্মে তুমি প্রতিষ্ঠিত, তব অনুগ্রহ জন তাতে নিষ্ঠিত। সেবা ধর্ম সর্বোপরি বুঝাও সবারে, নানাভাবে সেবারস ভুঞ্জাও জীবেরে। সেবা ধর্ম পরধর্ম সেবা ধর্ম সার, সেবা ধর্ম বিনা সর্বধর্ম মিথ্যাচার। এই অবতারে তুমি করুণা সাগর, আচণ্ডালে সেবা ধর্মে দিলায় অধিকার। অবিচারে যারে তারে নাম প্রেম দিলা, পতিত পাবন নাম সার্থক করিলা। ধন্য কইলা কলিযুগ বদান্যতা গুণে, এমত দয়াল কেবা আছে ত্রিভুবনে। মহামহাপাতকিরে করি দৃষ্টিপাত, গৌরকৃষ্ণ সেবারসে কইল আত্মসাথ। কুলের দেবতা তুমি নিত্যানন্দ রায়, এ বড় ভরসা চিত্তে ধরিয়ে সদায়। করুণ বলিয়া যদি থাকো তুমি সে, পাতকি বলিয়া ভবে আমাবই নাই। অপরাধী বলি যদি নাহি উদ্ধারিবে, পতিত পাবন নামে কলঙ্ক লাগিবে। তুমি না করিলে দয়া কে করিবে আর? দীনবন্ধু এ জগতে কে বা আছে আর? তোমারও প্রসাদে হয় সংসার মোচন, তোমারও প্রসাদে পায় কৃষ্ণের শরণ। তোমারও প্রসাদে হয় অভীষ্ট পূরণ, তোমারও প্রসাদে পায় প্রেম মহাধন। তোমারও প্রসাদে হয় গোলকে নিবাস, তোমারও প্রসাদে পায় যুগল বিলাস। তোমারও প্রসাদে বে বঞ্চিত যে জন, তার সম অভাগিয়া নাহি কোন জন। তোমার চরম যার নইল দর্শন, সেজন কে মতে পাবে কৃষ্ণের দর্শন। তোমার চরণ যার নাহিল আশ্রয়, সেজন কে মত পাবে কৃষ্ণ পদাশ্রয়। যার প্রতি তব কৃপা দৃষ্টি না পড়ায়, তার প্রতি কৃষ্ণ কৃপা কভু নাহি হয়। তোমার দাসের দাস সেই মহাজন, তাহারও প্রসাদে মিলে কৃষ্ণ প্রেম ধন। অদশ দরশি তুমি পরম করুণা, এতেকে তোমার পদে লইনু শরণ। সর্বভাবে করি মোর সংসার মোচন, স্বামী করি দেহ প্রভ যুগল চরণ। জয় জয় নিত্যানন্দ অনাথের নাথ, এ গোবিন্দ দাসে প্রভ কর আত্মসাৎ। জয় জয় নিত্যানন্দ অনাথের নাথ, এ গোবিন্দ দাসে প্রভু কর আত্মসাৎ। জয় জয় নিত্যানন্দ অনাথের নাথ, এ গোবিন্দ দাসে প্রভু কর আত্মসাৎ। নিত্যানন্দ প্রভু কি জয়, নিত্যানন্দ প্রভু কি জয়, নিত্যানন্দ প্রভু কি জয়। হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আপনাদের যদি এই পাঠ ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষ্ণ চিন্তায় মগ্ন থাকবেন। হরে কৃষ্ণ।